তারপরে খেললেন।
না, এটা একটা অন্যরকম অনুভূতি ছিল। আমি তখন একটা টেপ টেনিস গেম খেলতেছিলাম মানিকগঞ্জে।
হুম।
ওই গেমের ব্রেকে আমার ফোনটা আসে, হান্নান ভাই আমার সাথে কথা বলে, ক্লিয়ারলি কথা বলে, তোমাকে আমরা নিতে চাচ্ছি ওপেনার হিসাবে।
হুম।
যে একটা ব্যাটসম্যানের জন্য, আমি ব্যাটসম্যান যেহেতু ব্যাটসম্যানের জন্য তিনটা ম্যাচ এনাফ, একটা এক নিজেকে প্রমাণ করার জন্য। যখন আমি টেপ টেনিস খেলতাম এলাকায় টুকিটাকি খ্যাপ খেলতাম, তখন আমাকে স্কুল নির্মাণে স্কুল নির্মাণ হতো, তখন আমাকে আমার এক কোচ অফার করলো যে তুমি খেলো। তো আমি খেললাম। আমি ফার্স্ট ম্যাচে অতটা ভালো খেলতে পারিনি, কিন্তু পরের একটা ইনিংসে আমি একশো পঞ্চাশ প্লাসের একটা ইনিংস খেলি স্কুল ক্রিকেট।
হচ্ছেন যে আপনারা যারা টেপ টেনিস খেলেন, তারা যখন এরকম বড় আপনি যে তিন, তিন বছর ধরে মেবি খেলতেছেন প্রিমিয়ার লিগে, তাই না?
না, আমার পাঁচ বছর প্রিমিয়ার।
পাঁচ বছর আচ্ছা আরো বেশি। এই যে যখন কা- আমরা যখন খেলতাম তখন জানতাম যে কাঠের বল, অ্যা ডিউস বল আর টেপ টেনিস বল আলাদা, খেলতে হয় না। কোচরা বলে যে ওই, ওই টেপ টেনিসে খেলতে না। তাহলে নাকি খেলা নষ্ট হয়ে যায়। এই ব্যালেন্সটা আপনারা কিভাবে করেন?
দেখেন, এখন আধুনিক ক্রিকেটে অনেক কিছুই আগের অনেক নিয়ম আপনার ওরকমভাবে অ্যাপ্লাই হচ্ছে না, যেটা সত্যি কথা। তবে আপনার এক্স্যাক্টলি যদি আপনি নিয়ম মানতে যান, আপনার বেসিকে সমস্যা হবে টেপ টেনিস ক্রিকেট বল খেলতে। বাট আমি মনে করি পৃথিবীতে কোনো কিছু আয়ত্ত করা অসম্ভব না। আমার এটা একটা ধারণা ছিল যে টেপ টেনিস খেলে আপনি যদি ক্রিকেট বল খেলতে যান, আপনার প্র্যাকটিস করতে হবে, সাথে ফিটনেসের আপনার ই রাখতে হবে। তো এটা শুধু পেস বলটাই আমার কাছে মনে হয় যে টেপ টেনিস খেলে পেস বলটায় হেল্প পাওয়া যায়, কিন্তু স্পিনের ক্ষেত্রে আপনার স্কিলটা একটু অন্যরকম, এখানে আপনি প্র্যাকটিস করতেই হবে। এই জিনিসটা যদি কেউ প্র্যাকটিস করতে পারে, কারো যদি ডেডিকেশন থাকে, ইচ্ছা শক্তি থাকে, সে সফল হবে।
এবার আপনি ডেডিকেশন, ইচ্ছাশক্তি, প্র্যাকটিস তিন টা কথা যে বললেন। আপনার কি মোটিভেশনাল কথাগুলো একটু বলবেন যে কিভাবে নিজের মধ্যে আনলেন যে এইভাবে আমি ওই লাইন থেকে এই লাইনে কমপ্লিটলি চলে আসবো?
যখন আমি টেপ টেনিস খেলতাম এলাকায় টুকিটাকি খ্যাপ খেলতাম, তখন আমাকে স্কুল নির্মাণে স্কুল নির্মাণ হতো, তখন আমাকে আমার এক কোচ অফার করলো যে তুমি খেলো। তো আমি খেললাম। আমি ফার্স্ট ম্যাচে অতটা ভালো খেলতে পারিনি, কিন্তু পরের একটা ইনিংসে আমি একশো পঞ্চাশ প্লাসের একটা ইনিংস খেলি স্কুল ক্রিকেটে। ওইখান থেকে আমার মোটিভেশন শুরু। তখন কোচ বলছে তুমি পারবে, পারবে, তুমি ন্যাচারাল ক্রিকেট খেলো, সমস্যা নাই, বাট তুমি যদি এটা রপ্ত করতে চাও তোমার একটু প্র্যাকটিস করতে হবে। তখন থেকে আমার এই মোটিভেশনটা শুরু হলো। আমি প্র্যাকটিস করলাম এবং আমি থার্ড ডিভিশন খেললাম, five five hundred plus run করলাম এক সিজনে, সেকেন্ড ডিভিশনে সেঞ্চুরি মারলাম, ফার্স্ট ডিভিশন তখন খেললাম, পাঁচশো প্লাস রান করলাম। এইভাবেই আমার উঠে আসা।
আচ্ছা, এবার একটু আবাহনীর ব্যাপারটা যদি বলতেন যে আপনার এ এটা তো দেশের সবচেয়ে বড় একটা ক্লাব। যে যেদিন শুনলেন যে আবাহনীতে খেলবেন, এই জিনিসটা কেমন ছিল? বা তারপরে খেললেন?
না, এটা একটা অন্যরকম অনুভূতি ছিল। আমি তখন একটা টেপ টেনিস গেম খেলতেছিলাম মানিকগঞ্জে।
হুম।
ওই গেমের ব্রেকে আমার ফোনটা আসে, হান্নান ভাই আমার সাথে কথা বলে, ক্লিয়ারলি কথা বলে, তোমাকে আমরা নিতে চাচ্ছি ওপেনার হিসাবে, ওপেন করবা, বাট যদি জিসান আলম ইনজুরিতে আসে, ও যদি ব্যাক করে, তখন তুমি হয়তো বসে থাকবা, বাট তোমাকে আমরা সুযোগ দিব।
হুম।
এমন না যে সুযোগ দিব না, পাঁচ ছটা গেম তুমি খেলবা, তুমি নিজেকে প্রমাণ করতে পারবা। তখন আমি চিন্তা করলাম যে পাঁচটা গেম একটা প্লেয়ারের জন্য এনাফ, এখানে আপনার এতটুকু সুযোগ আমি কাজে লাগাইতেই পারি। তখন আমি এখানে সাইন করলাম। আমার গাজী গ্রুপে খেলার কথা ছিল, ওটা বাদ দিয়ে আমি এখানে সাইন করলাম। এভাবেই আসে।
আচ্ছা, আপনি বললেন যে পাঁচ টা ম্যাচই আপনার জন্য এনাফ। এইরকম আত্মবিশ্বাস তো দেখা যায় যে অনেক বড়, বড় প্লেয়ারেরও থাকে না। এইটা কিভাবে আপনি এতটা আত্মবিশ্বাস কিভাবে আনেন?
আ- আমা- আমার কাছে তো মনে হয় যে একটা ব্যাটসম্যানের জন্য, আমি ব্যাটসম্যান যেহেতু ব্যাটসম্যানের জন্য তিনটা ম্যাচ এনাফ একটা এক নিজেকে প্রমাণ করার জন্য। যদি তার ওরকম প্রচেষ্টা থাকে আহ, তাহলে তিনটা ম্যাচই এনাফ। তিনটা ম্যাচের মধ্যে একটা ব্যাটসম্যান ভালো খেলবেই যদি তার চেষ্টা থাকে ওরকমভাবে। এবং আমি ফার্স্টে হয়তো দুইটা ম্যাচ আমি অ্যাপ্লাই করতে পারি নাই, আর্লি আউট হয়ে গেছি। আজকে হয়তো আর্লি আউট হয়ে গেছি, কিন্তু যেদিন আমি খেলছি আমি বড় ইনিংস খেলছি। আমি সেই আস্থার প্রতিদান তাদেরকে দিছি এবং তারাও খুব হ্যাপি।
আচ্ছা, আপনার এ লাস্ট কোয়েশ্চেন বলি যে আপনি যে এই ট্যাপ টেনিস থেকে এইভাবে উঠে আসলেন এবং এখন মেইন স্ট্রিম ক্রিকেটেই আপনার নামটা চলে আসছে। এই সিজনে ভালো করার পরে আপনি হয়তো সামনে আরো বড় ব্রডার ওয়েতে আপনি তাকাতে পারছেন। এই যে মেসেজটা আপনি যারা এখন বাংলাদেশে অনেক টেপ টেনিস খেলা হয়, অনেক প্লেয়াররা অনেক রকম স্বপ্ন দেখছে। আপনি কি নিজেকে ওই জায়গায় দেখেন যে ওই প্লেয়ারদের একটা ওয়ে তৈরি করে দিতে পারছেন?
না, এটা আমার চেষ্টা অবশ্যই আছে। কারণ আমি টেপ টেনিসটা অনেক ভিতর থেকে দেখেছি। টেপ টেনিসের অনেক ক্ষুদে ক্রিকেটার আছে যারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত জার্নি করে খেলে দুই থেকে আড়াই হাজার টাকার জন্য। এই টাকা দিয়ে তারা সংসার চালায়। তাদের কষ্টটা অন্যরকম। এটা আমি ফিল করছি এবং আমি নিজের কাছ থেকে দেখছি। তারাও আমার সাথে অনেক কিছু শেয়ার করছে, যেহেতু টেপ টেনিসে আমি একটা বড় প্লেয়ার। তো আমি আহ, চেষ্টা করব আমার যতটুকু স- আহ, সাধ্য আছে। বাংলাদেশে হয়তো বিপিএল আসতেছে টেপ টেনিসের, এটার মাধ্যমে হোক ফ্রাঞ্চাইজিগুলো যদি এগিয়ে আসে, ভালো কে- কেউ যদি উদ্যোগ নিতে ইচ্ছুক থাকে, আম- আ- আসতেছে। আপনার এমকেএস স্পন্সর করার পরে আরো অনেকে এটার মধ্যে আসতেছে। তো আমি মনে করি যে এখান থেকে অনেকে আহ, লাভবান হতে পারবে এবং ক্যারিয়ার করতে পারবে।